23 বছরের নিখোঁজ যুবককে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিল সুন্দরবন জেলা পুলিশের RAIDIGHI থানা। দক্ষিণ 24 পরগনার RAIDIGHI থানার পুলিশ আবারও মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল। বিগত 2 বছর ধরে নিখোঁজ থাকা এক যুবককে উদ্ধার করে তার পরিবারের কাছে নিরাপদে পৌঁছে দিয়েছে RAIDIGHI থানার পুলিশ। ঘটনাটি এখন এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এবং সাধারণ মানুষের কাছেও প্রশংসিত হচ্ছে। উদ্ধার হওয়া যুবকের নাম সাইফুদ্দিন, তার বয়স 23 বছর। তিনি বিহারের দ্বারভাঙ্গা জেলার মানিগাছি থানার ইসরাহাটা গ্রামের বাসিন্দা। জানা গেছে, 2 বছর আগে হঠাৎ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান সাইফুদ্দিন। পরিবার বহু চেষ্টা করেও তাকে খুঁজে পায়নি। তার হারিয়ে যাওয়ার কারণে পরিবার উদ্বেগ, দুশ্চিন্তা এবং মানসিক যন্ত্রণায় দিন কাটাচ্ছিল। আত্মীয় স্বজনের বাড়ি, পরিচিতজনদের খোঁজ এবং সব জায়গায় খুঁজে ব্যর্থ হওয়ার পর তার প্রায় আশা ছেড়ে দিয়েছিল। কিন্তু ভাগ্য যেন হাসল। সম্প্রতি দক্ষিণ 24 পরগনার RAIDIGHI থানার পুলিশ এলাকায় নজরদারি চালানোর সময় তাকে দেখতে পায়। পুলিশের সন্দেহ হওয়ায় তাকে থামিয়ে কথা বলেন। বারবার জিজ্ঞাসাবাদ করার পর তিনি নিজের নাম, ঠিকানা ও হারিয়ে যাওয়ার ঘটনা পুলিশকে জানান। দ্রুত পুলিশ তার তথ্য যাচাই করে নিশ্চিত হয় যে তিনি সাইফুদ্দিন। এরপর পুলিশ অত্যন্ত সতর্কতার সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে বিহারের দ্বারভাঙ্গা জেলার পরিবারটির সঙ্গে যোগাযোগ করে। ফোনে খবর পেয়ে পরিবারের সদস্যরা অবিশ্বাসের মধ্যে পড়লেও পরে নিশ্চিত হয়ে আনন্দে আপ্লুত হয়ে পড়েন। তাদের হারিয়ে যাওয়া ছেলেকে ফিরে পেয়ে তারা কৃতজ্ঞতা জানান। পুলিশের প্রতি তাদের ভালোবাসা ও শ্রদ্ধা আরও বেড়ে যায়। পুলিশ নিরাপদে তাকে তার পরিবারের হাতে তুলে দেয়। স্থানীয়রা এই মানবিক উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। বহু মানুষ বলেছেন, এমন উদ্ধার কাজ শুধু পুলিশি দায়িত্ব নয়, এটি সমাজের প্রতি এক গভীর মানবিকতা ও সহানুভূতির উদাহরণ। কেউ হারিয়ে গেলে বা বিপদে পড়লে পুলিশ পাশে দাঁড়াবে, এই বিশ্বাস আরও দৃঢ় হলো। RAIDIGHI থানার পুলিশ জানিয়েছেন, তারা এ ধরনের উদ্ধার ও সাহায্য কার্যক্রম অব্যাহত রাখবে। মানবতার সেবায় তারা সর্বদা প্রস্তুত। এই উদ্যোগ আনন্দের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে, যে সমাজে সহমর্মিতা, দায়িত্ববোধ এবং মানবিক সম্পর্ক মানুষকে আবার যুক্ত করতে পারে। দক্ষিণ 24 পরগনার RAIDIGHI থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BNTV।
आपका नाम?
अजीमुद्दीन।
अजीमुद्दीन। आपका पिता का नाम?
अब्दुल हई।
आपका गांव का नाम?
इजराटा।
क्या?
इजराटा।
इजराहटा। आपका कौन सा थाना के हो?
मनीगाछी।
डिस्ट्रिक्ट?
दरभंगा।
स्टेट?
bihar।
bihar।
जी।
अच्छा, कौन है आपका, कौन है?
ये मेरे बड़े भाई।
क्या नाम है इसका?
सैफुद्दीन।
सैफुद्दीन।
जी।
अच्छा, कोई प्रॉब्लम है इसका?
वो थोड़ा दिमागी प्रॉब्लम है, तबीयत खराब है।
दिमाग घर से कैसे चलाया वो?
वो घर से 2 साल से पता गायब थे। वो मुंबई से भाई के साथ रहते थे, भाग गए थे।
अच्छा, उसका दिमागी हालत ठीक नहीं है।
ठीक नहीं।
2 साल के बाद आपको मिला है?
2 साल के बाद मिला।
अच्छा, तो आप सेटिस्फाई हो ना?
हाँ जी।
आप कहाँ से आ रहे हो?
मैं मंगलुरु कर्नाटक से।
कर्नाटक से आ रहे हो?
जुम्मा शुक्रवार को निकला था, आज पहुंचा हूँ।
अच्छा, आपका भाई सही है और ठीक है।
सही।
आपका नाम भाई?
ठीक है।
मेरा नाम मोहम्मद समीर।
कौन लगता है आपको?
ब्रदर है।
ब्रदर है?
खाला का लड़का।
खाला, खाला का। अच्छा, ठीक है।
राइट।